তার আগে ব্যাটারে ডাক দে।
কিন্তু আন্নের পরিচয় আগে কন।
চুপ! আগে ব্যাটারে ডাক দে।
ওই বেটা, তো দুলা বাইরে ডাক দে। ভাইজানে কি কখন? ভাইজান, ও ভাইজান, ভাইজান, ও ভাইজান, ভাইজান, ও ভাইজান।
অত্যন্ত মানুষের না লাগে একে ধরতে খারাপ হয়েছে কি লাগি।
চুপ কর, চুপ কর। দেখ না মাটির মধ্যে ছায়া পড়ছে, মানুষ না হইলে কি ছায়া পড়ে?
আমাক দেখে ভূত মনে হইতেছে নাকি?
Don't mind please. আপনি কেডা ভাইজান? এই এইখানে কি চান?
আমি কেডা সেটা এমনি টের পাবি না। তার আগে ব্যাটারে ডাক দে।
কিন্তু আন্নের পরিচয় আগে কন।
চুপ! আগে ব্যাটারে ডাক দে।
ওই বেটা, তো দুলা বাইরে ডাক দে। ভাইজানে কি কখন? ভাইজান, ও ভাইজান, ভাইজান, ও ভাইজান, ভাইজান, ও ভাইজান।
ওই ম্যানমান করসকে, ম্যানমান করে ডাকসকে, জোরে ডাক দে, জোরে ডাক দে।
মিয়া ভাই,
আমি ডাকি না ভাইজান। ভাইজান, ভাইজান, অবর ভাইজান, ভাইজান, অবর ভাইজান।
ভাই ভাই, ভাই,
রোজ রোজ আপনার এরম রাত দুপুরে কে ডাকতে গিয়ে এসব কি শুরু হয়েছে কোন সাই?
আর কইও না, গায়ে মনে করে বসবাস করাই যাবে না। শান্তি মতো বউটাকে নিয়ে একটু ঘুম পাড়বো সেটারও উপায় নেই।
আপনি কিন্তু একলা যাইতে হারতেন না, আর ডর করে।
অসুবিধা না, অসুবিধা, তুমি থাকো, ডর করো না। দেখতেছি দেখতেছি কেটে আসছে দেখি। এই শালার শালা রাত নাই দিন নেই, শালা সুন্দরী বউ দেখে সব শালা। এই স্যার, এই এই কি রাত দুপুরে চিৎকার করা আছে? হ্যাঁ, বাড়িতে ডাকাত পড়েছে নাকি? হ্যাঁ, ওই কে রে?
ঠিকই ধরেছে বেটা ভাই, তোমার বাড়িতে ডাকাইতে পড়েছে। আমি গেদা ডাকাইত।
হ্যাঁ,
তো ভয় নাই, ডাকাতি করবে আসি নাই। তোমার একটু জরুরি কথা আছে, একটু বাইরে আসো।
মঞ্জু ভাই, সঞ্জু ভাই, তোমরাও লগে যাও।
ভাবি যখন কইতেছে, এই তুই চড়াও চল একটু। বেটা ভাই আসো, আরে আসো।
আরে গেদা ভাই, তুমি আমার সাথে দেখা করবার আইছো আমার বাড়ির উপর, আমি তো ভাবতেই পারতেছি না। আমি যে তোমাকে মনে মনে কত খুঁজেছি। আচ্ছা তুমি আছাও কেমন এটাকে কও।
ভালো না থাকলে পায়ে হেঁটে তোমার বাড়ি পর্যন্ত আইলাম কেমন করে?
ও তাই তো, সেটাও তো ঠিক।
এ দূরে কেডা?
ও আমার সাথে কাম করে,
শ্বশুর বাড়ি দেশের লোক।
ওই মনে করো।
জায়গা তোমার সাথে সামান্য কিছু কথা আছে, কথাগুলো সংক্ষেপে বলেই চলে যাব। তখন কথাগুলো কি অগর সামনে বলবো নগর চলে যেতে কইবা?
ওরা থাকলে কি অসুবিধা আছে?
না, আমার কি অসুবিধা, আমি তোমার কথা চিন্তা করতেছি। এই মনে করো কথার মাঝখানে যদি কোনো ব্যাপাস কথা বাড়ায় যায় তাহলে তো তোমার একটা মান সম্মানের ব্যাপার হবে না নে। আত্মীয় স্বজনের সামনে কেউ হেনস্থা হোক সেইটা আমি চাই না।
তাহলে কি তুমি আমাকে হেনস্থা করবে রাইছাও?
তুমি তো আমারে ভালো মতোই চেনো বেটা ভাই, যদি আমার সন্দেহ ছিল আমি তোমারে চিনবার পারুম কিনা। বেটা ভাই তুমি তো জানো আমি কখনো উপযাজক হয়ে কারো বাড়িতে গিয়ে কখনো ঝগড়াঝাটি করি না, কারো মান সম্মানের উপর আঘাতও করি না। এই মাঝে মধ্যে মনে করো একটু খুঁট ঠুট চালাই।
আচ্ছা ঠিক আছে, কি কইবে আসছে কও।
বেটা ভাই আমি তোমারে বড় ভাইয়ের মতো সম্মান করি, এইটা তুমি জানো কিনা আমি জানি না, তবে তার চাইতেও আমি আর একজন মানুষকে ভক্তি করি, সেটা হয়েছে আমার দাদা আতাই সর্দার।
তাহলে কি তোমার দাদাই পাঠাইছে আমাকে থ্রেট করার জন্যে?
আরে দিলে তুমি মেজাজটা খারাপ করে। তোমার মতো একটা সিটারে সাহায্য করতে ওই আতাই সর্দার আমার মতো গাদাটা হাইতে পাঠাইবো? হ্যাঁ, এটা ভাবলা কেমন করে?
সেই জন্য কইছিলাম মান সম্মান বজায় রাখো, যা কই মন দিয়ে শোনো। আমি চাই না আমার দাদা এই গ্রামের মানুষের কাছে ছোট হোক। যা করছা করছা, আমি কিছু মনে করি নাই। তুমি তাড়াতাড়ি দাদার কাছে গিয়ে মাপ চাইবা, আর সে যেভাবে কয় সেই মতো কাম করবা। আজকের মতো কথা হেনে শেষ করতেছি, দুদিন দেখবো কথা মতো কাম না হইলে এই গাদাটা কিন্তু তোমার কাছে আবার আসবে। সেদিন কিন্তু ভদ্র মতো আর কথাবার্তা হবে না নে, বুঝছা?
ভাই
ভাইজান।
ভাই।
মানুষে যে কিনলে আপনার এরকম হিসে লাগে সেইটাই বুঝি না। আপনারা তো হিয়ারলে আমি কইছি চলেন আমরা এই গ্যারান্তন চলে যাই, ইয়ানে থাকানোর কোনো দরকার নাই।
তোমাকে তো আমি আগেই কইছি শোনা, আমার ভালো কারোরই সহ্য হচ্ছে না, আর তুমিও তো আমাকে কম সন্দেহ করা নাই।
মানুষ যারে বালাবাসে তার উপরে সন্দেহ করে। আর যদি আপনারা বালাই না বাসতাম তাহলে আপনি কি করছেন, কোগা বিয়া করছেন, এখানে কেন গাত লাগতো নি?
এই ভালোবাসাই তো অনেকের চোখে সহ্য হচ্ছে না শোনা।
আচ্ছা আপনারা রাতের বেলা মানুষের ডাকি লই যায় কিল্লাই, যদি কোনো পরামর্শ থাই থাই তো দিনের বেলা আইতে পারে না। আর কিন্তু এসব একদমই বালা লাগে না, ডরও করে।
না শোনা, ভয়ের কিছু নাই। ওই যারা আসে তারা আমার খুব আপন লোক, বুঝছ? তারা ওই আধ্যাত্মিক লাইনের লোক তো, এই জন্য গভীর রাতে এসে, বুঝছ?
কাল যে বেড়া আইছিল হেতো তো হেতার নাম করলে গাদা ডাকাইত, তো ডাকাইতে আধ্যাত্মিক জগতের মানুষ।
না, সে ডাকাত আসিল বুঝছ, এখন আধ্যাত্মিক লাইনে চলে আসে, সব কিছু সাইডে সাইডে ভালো হয়ে গেছে, কিন্তু লোকজন তাকে ওই নামেই ডাকে, আগের নামেই ডাকে।
ও আচ্ছা, আপনার দোস্তর দোকান চুরির কোনো ঘটনার হদিস আইছেন নি?
আরে দূর বাদ দাও তো ওই সমস্ত পাগল ছাগলের কথা। ওর ওই যে বিয়ে করার জন্য মাথা মাথা গন্ডগোল হয়ে নিজেই কি করেছে, চুরি করেছে না ঘোড়ার ডিম করেছে, বাদ দাও। ওই কয়দিন পর পরই কিন্তু এরকম বিয়ের জন্য এরকম মাথা গন্ডগোল হয়ে যায়।
আম্মা কইছিল তো হেতেনে বলে আপনার কাছে মেলা টিয়া হাইব।
আরে না, মেলা কনে কয় টাকা হইব, খুব বেশি হইলে ওই তোমার সতেরো আঠারো বা ওই রকমই, ওই বিশ পঁচিশ টাকা হইবার পারে।
যেটাই হয় আর এসব সত্য করে দিয়েন, হাগল মানুষের আর আবার বহুত ডর লাগে।
আচ্ছা ঠিক আছে, না ডর করে না তুমি, আমি থাকতে তোমার ডর কিসের কও, কোনো অসুবিধা নেই।
আচ্ছা।
ভেটার সাথে কথা কয়ে কি বুঝলু?
বোঝাবুঝির আর কিছু নাই, দুদিন সময় দিয়েছি, দেখা যাক কি হয়।
তুই খারাপ কিছু কইছু নাকি? গালাগালি করছু?
আমি আর এখন আর কারোর লোক খারাপ ব্যবহার করি না ভাবি, খালি কয়েছি দাদার আমি ভক্তি করি, তার লাগে তোমার কি হয়েছে তাড়াতাড়ি মিটমাট করো, কিভাবে করবা চিন্তা করে দাও, খালি এটা কয়েছি।
তুই নাকি চাকু নিয়ে গেছিল, সত্যি নাকি?
কারা কইছে? হিরু? না ভাবি, চাকু মাকু আমি ব্যবহার করি না, আমার লাগে একটা খুর থাকে, ওই মনে করো রাত বেড়াতে চলাফেরা করতে হয় তো, তাই একটা লোহা লাকড় কিছু রাখতে হয়, তাছাড়া কোনো কারণ না।
যদি ভেটা না আসে?
আরে দেখো না, দুটো দিন তো সময় দিবা।
দেখিস ভাই, আবার শেষমেশ এটা নিয়ে আবার কোনো ঝামেলা না বাঁধে। তো দাদা এমনিতে আমার উপর রাগ করি রয়েছে, তো খবর দিয়ে নিয়ে আসি সেই জন্যে।
তা আমি জানি ভাবি, দাদা কোনোদিনই আমার মাইনে নিতে পারলো না। রক্তের সম্পর্ক না থাকলেও দাদার অপমান আমি সহ্য করতে পারি না ভাবি। তার বিপদে এই গেদা কোনোদিন চুপ করে থাকবো না ভাবি।
সে তো আমি জানি রে ভাই, কিন্তু বুঝিস তো, তোর দাদা হইলো অন্য ধাঁচের মানুষ।
হ্যাঁ, কিন্তু দিন তো পাল্টে গেছে ভাবি, সে কথা তো বোঝা লাগবে নাকি? আর শুনো, অহন খালি ফু পা দিয়া কিছু হইব না, তাবিজ কবজা কিছু দিতে হইব। হম, জাল লাগছে গো ভাবি, ওই মরিচের ঝাল খুব।
এই যে পানি, এই যে না পানি না।